ঘর সাজানোর জিনিস পানির দামে কোথায় পাবেন, কত টাকা দাম, সব কিছুই আজকে আপনাদেরকে দেখাবো, ডিটেলসে বলে দিব।
তোমার একটা এগুলো দরকার।
আমি জানি অনেক আপুরাই ঘর সাজাতে পছন্দ করেন, অনলাইনে কিন্তু অনেক দাম। তো অনলাইন থেকে আপনারা যে দামে কিনবেন তার অর্ধেক দামে এই জায়গাটা থেকে কিনতে পারবেন। আজকে আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথেই থাকুন। আশা করছি ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। ঈদের পরে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ঈদ হয়েছে অনেক দিন হয়ে গেছে, তো এতদিন আপনাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আমি কিন্তু বর্তমানে বাবার বাসায় আছি, তো বাবার বাসা থেকে আজকের ব্লগটা শেয়ার করছি। তো এবার হচ্ছে অনেক বেশি অলসতা কাজ করছে, বাবার বাসায় গিয়ে আমি ক্যামেরাই অন করিনি।
আর এবার আমরা যাওয়ার পরে বড় মামা বড় মামিও এসেছিল, তো সেজন্য আরও ভালো সময়টা কেটেছে। সবাই একসাথে গল্প করতে করতে দিনগুলো কেটে গিয়েছে। তো যাই হোক, আজকে হচ্ছে আম্মুকে বলেছিলাম সিম্পল খাবার দাবার রান্না করার জন্য। তো আসার পর থেকেই হচ্ছে পোলাও, রোস্ট, খাসি, গরু সব কিছুই খাওয়া হচ্ছে। তো আজকে আম্মুকে বলেছিলাম সিম্পল খাবার দাবার রান্না করার জন্য। তো আম্মু হচ্ছে সিম্পল খাবার দাবার রান্না করতে গিয়ে সে রিচ ফুডই রান্না করে ফেলেছে। তো মুরগি নিয়েছে রান্না করার জন্য। তো নাতি নাতনির রোস্ট পছন্দ, পরে রোস্ট করেছে। এখন রোস্ট কি দিয়ে খাবে সেজন্য আবার পোলাও রান্না করেছে। তো এভাবে করেই হচ্ছে প্রতিদিনই আসার পর থেকে পোলাও, মাংস, বিরিয়ানি খাওয়া হচ্ছে। তো এই তো আমার আম্মুর সিম্পল খাবার দেখেন, গরুর মাংস, রোস্ট, পোলাও আছে আর ডাল করেছে ঘন করে। আমার ছেলের অনেক পছন্দ নানুর হাতের রান্না, তার মানে যেটা খাবে শুধু নানুর হাতেরই খাবে। তো ওর সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে নানুর হাতের রোস্ট। তো যাই হোক, রোস্ট রান্নাটাও মজা হয়েছে। আর এখন হচ্ছে হালিম রান্না করেছি সন্ধ্যার দিকে। তো হালিমটা হচ্ছে আমরা সবাই মিলে গল্প করতে করতে রান্না করেছিলাম আর কি। তো মামা মামি আছে বলেছিলাম, তো মামা মামি থাকাতে অনেক বেশি ভালো লাগছে। এবার গল্প গল্পেই দিনগুলো কেটে যাচ্ছে। তো যাই হোক, হালিমটা গরুর মাংস দিয়ে রান্না করেছি। সবাই একসাথে থাকলে যে কোনো খাবার খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একা একা বাসায় কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। যখন একসাথে সবাই হয় তখন সময়টা খুব সুন্দর কেটে যায়। তো মামা মামি খুব করে বলছিল নানুর বাসায় যাওয়ার জন্য। আসলে এখন বাচ্চা কাচ্চা স্কুলে দেওয়ার পরে হচ্ছে সময়ই করা যায় না। শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, এই দুই জায়গায় যেতে যেতেই ছুটিগুলো কেটে যায়, পরে আর অন্য কোথাও যাওয়া হয় না। তো আমরা যেদিন বাবার বাসায় গিয়েছি সেদিন আবার আমার ভাই টাঙ্গাইলে গিয়েছিল, একটা বিয়ের অনুষ্ঠান ছিল। তো সেখান থেকে আবার হচ্ছে ওরা ঘুরতে গিয়েছিল চিটাগাং, বান্দরবন, তো সব জায়গায় ঘুরে এসেছে। আর ও যাওয়ার আগে হচ্ছে মিষ্টি কিনে রেখে গিয়েছিল, রসগোল্লা আর হচ্ছে রসগোল্লা বলতে স্পঞ্জ মিষ্টিগুলা আর একটা মিষ্টি, তো দুইটা আইটেমের মিষ্টি রেখেছে। তো সেই মিষ্টি খেয়ে আবদুল্লাহ অনেক বেশি পছন্দ করেছে, মানে রসগোল্লা যেটা সেটা অনেক পছন্দ করেছে আবদুল্লাহ। তো পছন্দ করার পরে আমার ভাই যখন দেখেছে ও খাচ্ছে, পছন্দ করে আবার আম্মুও বলেছে। তো ও আসার পরে আবার বিকালবেলা গিয়েছিল, গিয়ে আবার এই যে দুই বক্স নিয়ে এসেছে ভাগিনার জন্য। তো আবদুল্লাহ মামার সামনে খেয়েছে, ও দেখে অনেক মজা পাচ্ছিল। এমনিতে আসলে আমার বাচ্চারা কোনো কিছু খেতে চায় না, তো যখন কোনো কিছু আগ্রহ নিয়ে খায় দেখা যায় নানুর বাসার সবাই বা আমরাও কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাই আর কি। তো ওকে খাওয়ানোর জন্য আবারও দুই বক্স মিষ্টি নিয়ে এসেছে। তো এই মিষ্টিগুলো আসলে অনেক বেশি মজার ছিল। এবার তো কোনো ভিডিওই করা হয়নি বাবার বাসায় এসে। আগে একটা সময় ছিল একদম খুব সুন্দর ডিটেলসে ব্লগ বানাতাম বাবার বাসায়। এই ব্লগগুলো কিন্তু পরবর্তীতে দেখতেও ভালো লাগতো। এখন এত বেশি অলস হয়ে গিয়েছি আসলে, তো এরকম করে ব্লগ বানানোই হয় না। আর এই ভিডিওগুলো হচ্ছে লাস্টের সময়টাতে আমি করেছি, যে একটা অন্তত স্মৃতি থাকুক। তো যাই হোক, আজকে হচ্ছে আমি আর আমার ছোট বোন একটু বের হয়েছি, একটা কাজে যাচ্ছি দুই বোন। তো সেখান থেকেই হচ্ছে আমরা ঘর সাজানো নানান রকম জিনিস কিনতে যাব বা আপনাদের সাথে শেয়ার করার জন্য যাব। তো এই সুন্দর সুন্দর ওয়াল সেলফগুলো আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। তো প্রত্যেকটা জিনিসই আপনি অনলাইনে, তারপর হচ্ছে ঢাকায় যেরকম দাম তার চেয়ে অনেকটা রিজনেবল প্রাইসে, বলতে গেলে অর্ধেক দামে আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখানে এত সুন্দর সুন্দর জিনিস, ঘর সাজানোর আনকমন জিনিস, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমরা যেহেতু দুইজন মেয়ে গিয়েছি, মানে দুইজন মেয়ে মানুষ গিয়েছি, আসলে ক্যারি করে আনাটা অনেক বেশি ঝামেলার ছিল, সেজন্যে ইচ্ছা থাকার পরেও ওরকমভাবে আর শপিংটা করতে পারি নাই। বর্তমানে সবাই অনলাইনে অনেক বেশি পেজগুলো ঘাটাঘাটি করে, সেজন্য দেখা যায় মোটামুটি সবাই বিভিন্ন ধরনের প্রোডাক্টের দামগুলো কিন্তু জানে। সেজন্যে যে কোনো জায়গায় গেলে অবশ্য কেনাকাটা করতেও সুবিধা হয়। তো আমি যেহেতু অনেক পেজে দেখেছি, তারপর আমি এখান থেকে দেখে এসেও অনলাইনে সার্চ করেছি, গুগলেও সার্চ করেছি, তারপর হচ্ছে দারাজেও দেখেছি। তো অর্ধেক দামে আপনারা এই মার্কেটটাতে পেয়ে যাবেন। আর এখানে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমার কাছে খুবই ভালো লেগেছে, বিশেষ করে যে আপুরা শৌখিন আছেন, তো আপনারা কিন্তু চাইলে এখানে অনায়াসে চলে আসতে পারেন। এসে একসাথে আপনারা অনেকগুলো ঘর সাজানোর জিনিস নিয়ে যেতে পারেন। আর আমার কাছে এত বেশি ভালো লেগেছে প্রত্যেকটা প্রোডাক্ট, তো আমার অনেক ইচ্ছা ছিল কেনার, কিন্তু আমরা দুই বোন এগুলো ক্যারি করে নিয়ে আসতে পারবো না। আবার আমি বাবার বাসায় নিয়ে যাব, সেখান থেকে আমার বাসায় নিয়ে আসবো, বিষয়টা অনেকটাই ঝামেলার ছিল, সেজন্য আমি আর ইচ্ছা থাকার পরেও কিনতে পারিনি। এখানে যে বেতের জিনিসগুলো দেখতে পাচ্ছেন, ট্রে বিভিন্ন ধরনের, তো এগুলো কিন্তু আড়ংয়ে আমি দেখেছি অনেক অনেক দাম। তো আড়ং থেকে এখানে অর্ধেক দামে আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে মিরর যে ছিল বেতের যে মিররগুলো ছিল সেগুলোও কিন্তু আমি দারাজে দেখেছি, দারাজের যে অর্ধেক দামে। এই জায়গাটা হচ্ছে স্মৃতিসৌধের অপোজিটে পর্যটন, তার পাশেই হচ্ছে মৃৎ ও কুটির শিল্প নামে। তো এটা হচ্ছে একটা মেলার মতো, কিন্তু এটা সারা বছরই থাকে। তো এখান থেকে আপনারা চাইলে একদম রিজনেবল প্রাইসে নিতে পারেন। তো আমরা যেহেতু এই এলাকারই মানুষ, দেখা যায় আমাদের প্রায়ই আসা হয়। আর ছোটোবেলায় আমাদের ঈদ মানেই ছিল স্মৃতিসৌধ, আমরা প্রতি ঈদেই ছোটোবেলায় চলে আসতাম বান্ধবীর একসাথে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।